Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে কিন্তু একটা স্পেশাল দিন, আজকে মায়ের বাড়ি এসে এই দেখো চারিদিকে বেলুন উঠছে। আজকে দিয়া সোনার birthday, কিন্তু এসে দেখি দিয়া এখনো মধ্যে রেডি হয়নি, শুধু শাড়িটা পরেছে, এখনো মেকআপ বাকি, ওই যে আয়নায় গিয়ে মেকআপ করছে। আজকে দারুণ মজা, সবাই মিলে রান্না করা হচ্ছে। ওর জন্মদিন ছিল দুদিন আগে, কিন্তু সেই দিন পুজো পড়েছিল আমাদের বাড়ির বিপত্তারিণী মার বাৎসরিক পুজো ছিল, তো সেই কারণেই জন্মদিনটা পালন করা হচ্ছে আজকে। তো দারুণ দারুণ খাবার হচ্ছে, অনেক আয়োজন। এই দেখে দেখি কি মেকআপ, দাঁড়াও আগে সেজে নিক, তারপর দিয়াকে দেখাবো। আর অনেকে এসছে, চলো তোমাদের এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি কী কী রান্না হচ্ছে আজকে। তো আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস হবে। এই দেখো চিকেন ম্যারিনেট করে রাখা ছিল ফ্রিজে, আর এই যে পকোড়া করা হচ্ছে। আর সব জোগাড় করছো ওইদিকে, একটু দেখাও মুখটা দেখাও। এই ঘেমে গেছে, সরো সরো সরো। অনেক কিছু করছে। এটা কি হট গার্লিক? আরও অনেক কিছু নিয়ে এসছে চিলি চিকেন করার জন্য, সব বার করছে। এইদিকে পেঁয়াজ পাতা, করো করো। হয়েছে, রেডি হচ্ছিস? এই দেখো কত বড় গামলা, এটা মনে হয় রাইসটা ঢালবে। চলো দেখাই এই ঘরে কি রান্না হচ্ছে। এই দেখো ফ্রাইড রাইসের জন্য গাজর বিনস কেটে নিয়েছে, আর এইদিকে মা চাটনি বানিয়ে ফেলেছে, আমের চাটনি। দেখো ওই জেলি জেলি চাটনি, চাটনিটা দেখে কিন্তু মনে হচ্ছে দারুণ হয়েছে, কি বলো ফ্রেন্ডস? তো উপর দিয়ে মনে হয় মশলা ছড়িয়েছে, আর কি কি করেছে এখনো পর্যন্ত চলো দেখাই তোমাদের। তো এইখানে ফ্রাইড রাইসের জন্য ভাত করা হয়ে গেছে, করে ঢাকা দিয়ে রেখেছে। এইটার মধ্যে রয়েছে, নিচে হাঁড়িতে রয়েছে, আর মনে এই হাঁড়িতেও রয়েছে। তো ফাইনালি দিয়া birthday গালে সাজে রেডি। একটু দেখি, এই দাঁড়িয়ে ফ্ল্যাশটা অন করে ভালো লাগবে। এই দেখো পুরো রেডিও, একটা পার্পেল কালারের বেনারসি পরেছে। আর বললাম এরকম করে বস, তোকে সুন্দর করে দেখাই। তোমরা বলো কমেন্টসে কেমন লাগছে, আর সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও ভালোভাবে আরও বড় হয়, তাই তো। আর সৃষ্টিকে অনেকক্ষণ দেখাই না, তার এই যে কারণ, আমার বোনের মেয়ে এসছে, ওর সঙ্গে খেলতে ব্যস্ত। খেলো খেলো, ওকে ছেড়ে একটু আয় তো, তোকে একটু দেখিয়ে দিই দুজনকে পাশাপাশি। আয় প্রীতি, তুই আয়, তিনজনে দাঁড়া। ও আসবে তোদের সঙ্গে ফটোশুটে। দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও সবাই দাঁড়াও। এই কে নিয়ে সবাই ব্যস্ত হয়, বললাম আয় তোদের একটা ফটো তুলে দিই, তো বোনকে নিয়ে এসছে। এই যে মামা একটু উঠে দাঁড়া দিদির সঙ্গে। এই যে দাঁড়া দাঁড়া, এদিকে আমার দিকে তাকা সবাই, দেখো সবার লুকটা। মামা দিয়ে আমার দিকে তাকা। এই যে আমার মেয়েও কিন্তু আজকে শাড়ি পরেছে, আর দিয়া আর আমার মেয়ে এক স্টাইলে পরেছে, তাই তো। দেখো একটু আঁচলটা দেখাই, এই যে আঁচলে এখানে এই যে নট করে এইভাবে পরেছে। দাঁড়াও প্রীতিকে মাঝখানে নে, প্রীতিকে নে। চিনি সোনা, কেন তুমি টাকা, ও হাতে চুড়ি পড়েছে, একটু দেখাও। ও চুড়ি কই ওর? খুলে দিয়েছিস?
চুল খুলে দিয়েছি, ওর মুখে চোখে লেগে যাচ্ছে।
হ্যাঁ, তোমরা দুজন মিলে কি করবে? লাভ লাভ বাবা, আমি আমি আমিও আসবো তো এর মধ্যে। হাম্পি হচ্ছে। এখানে ফ্রাইড রাইসে মেলানোর মশলা করছে, তাই তো? মশলা আগে ভেজে নিয়েছো?
হ্যাঁ, বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা ভেজে নিয়ে বাটছে। আর ফ্রাইড রাইসের ভাজা হয়ে গেছে। বাহ, এবার মেলালেই ফ্রাইড রাইস হয়ে যাবে।
মেলাবো ব্যাস।
হ্যাঁ, অনেকক্ষণ নাচানাচি করে এবার বসে আছে।
এই দেখো আমাদের কাছে কে এসেছে।
কে এসছে? বনু। এই যে আর এক বনু,
এই আমাদের উনুনি উনুনি মা ব্যানার্জি।
নাম কি? ও আচ্ছা, কি নাম?
রিদ্ধিমা ব্যানার্জি।
রিতিমা ব্যানার্জি। কি প্রথমে মোমবাতি প্রতিযোগিতা? না, ধরো ধরো,
কটা মোম দিচ্ছি? মাথা
একটা কাঠি দিয়ে কটা ধরাতে পারলো দেখো।
পনেরো ষোলো ষোলো
এক দুই তিন চার, দুটো কাঠি লাগলো, সব লাগা জ্বালাতে কই নেমে গেছে।
নিভে গেছে, একটা নিভে গেছে।
ও হ্যাঁ, ওই যে ওই যে। আর কি লেখা আছে একটুখানি দেখাই তোমাদের।
মিষ্টি সোনা মা,
দিয়ার বাচ্চাতে লেখা আছে মিষ্টি সোনামা।
শোনো দেখতে পাচ্ছে না।
না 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 না, সবাই এসছো? ও বাবা রে, বলে হ্যাঁ সবাই আসো। এই ও দেখতে পাচ্ছে না তো, ওরম করছো কেন? না অলরেডি গান করবো।
হ্যাপি
হ্যাঁ, ফু দে আগে, ফু দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear. আরে ওকে কাটতে দে। Happy birthday to you my dear Diya. হাততালি।
ঠিক আছে। শুক্রবার
দিয়া কেক কাটার পর ড্রেস ছাড়তে গেছে। ও তো আজকে বেনারসি শাড়ি পরেছে জন্মদিনে, আর আমাকে দায়িত্ব দিয়েছে এই যে কেকটাকে বলছে পিস করে ট্রেতে দিতে, সবাই খাবে। তো এখন সেটাই করছি। কি কাকে কেক দিইনি? দেবো দেবো, পিস করছি। তুই শাড়ি ছাড়িস নি? দাঁড়াও, দিয়ার সঙ্গে একটু দেখিনি। দিয়া দিকে আয়। আমি তখন ভিডিওটা করেছি কেক কাটার, ওর সঙ্গে আমি থাকতে পারিনি। এই যে ও আর পারছে না গরমে, ও প্রচুর নাচানাচি আনন্দ করেছি আমরা। এখনো ড্রেস সারবে তাই তো, ওই হাম্পি দিয়ে দিল। তো চলো কেকটা কেটে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। এবারে কেক দেওয়ার পরই খেতে দেবো সবাইকে, অনেক রাত হয়ে গেছে। দেখো চিলি চিকেন পুরো কমপ্লিট। এই যে এই একটা গামলা হয়েছে, এখানে রয়েছে, আর যেই কড়াইতে করেছে সেই কড়াইতেও রয়েছে। এবারে থালা মা দেওয়া হবে সবাইকে, সবাই খাবে। প্রচণ্ড গরম, কিন্তু যেহেতু জন্মদিন তো এরকম খাওয়া দাওয়া আয়োজন, আর লোকজনও রয়েছে অনেক। চলো এখন পাতাগুলো দিয়ে দিই সবাইকে। তো তোরা আমার হাতে হাতে কর, পাতাগুলো সবাইকে দিয়ে, ঠিক আছে? আর সবাইকে নে। তুই খাবি? তুই উঠে যা, উঠে যা। সৌদি তুই এখন খেয়ে নিবি তো?
এনে খেয়ে নে।
পাতা নিয়ে নে, ওই যে ওদের আর বাদ বাকি বাইরে যারা আছে ওদের দিয়ে আসি, তোরা এইখানটাই খেয়ে নে। আর এই যে কন্টেনারে ভরছে মা এখানে, যারা অনেকে খাবে না নিয়ে যাবে, তো তাদের জন্য। আর কি ফ্রাইড রাইসের মধ্যে খোলো, ভালো হয়েছে দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। এই যে এখন সব কিছু হয়ে যাওয়ার পর
চুপ না করলে ভিডিও হবে। আমি কাউকে কিছু
গিফট দেখার পালা, তাই তো?
এনে ফার্স্টে এটা খোল, আমি সাজাজ করছি।
এটা কে দিয়েছে?
এটা আমাকে দিয়েছে প্রীতি।
ওটা হচ্ছে প্রীতি দিয়েছে। দেখাও দেখাও,
খুলবো আমি তো খুব সাবধানে খুলবো।
সাবধানে খুলবো, দেখি কি দিয়েছে। উপরে কিন্তু ও নিজে করেছে না এটা?
বাহ, হ্যাঁ নিজের র্যাপিংটা নিজে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাপিংটা নিজে করেছে।
মার্বেল পেপার দিয়ে করেছে। মার্বেল। ও
ও
কি লেখা? কি লেখা?
coffee mug, happy birthday coffee mug.
happy birthday লেখা। ও
এই পান্ডা আছে মনে হচ্ছে উপরে, দাঁড়া নাড়া কম আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ ঝুলছে।
হ্যাঁ, এরপরে মা দিয়েছে।
এটা মা দিয়েছে।
আর তার আগে বলে দে আমি কি দিয়েছি এটা বলে দে, আমি তো আগে দিয়ে দিয়েছি
এটা
এটা। এই যে
আর আমি দিয়েছি কার্ড আর চকলেট।
সৃষ্টি দিয়েছে কাঠ আর চকলেট, আর আমি দিয়েছি এই যে উপর চেন। ও কালকে থেকে মানে যেদিন জন্মদিন ছিল সেদিন থেকে পরে বসে আছে। তো দেখি ওর মা কি দিয়েছে,
খুলতে পারছে না।
কি আছে দেখ।
চশমা, Sunglass, sunglass.
চশমা। ও ওর যেগুলো দরকার ছিল ওর মা সেগুলোই দিয়েছে ওকে। এই যে এটা নাকি, হ্যাঁ এটা অনেকদিন ধরে চাইছিল, চশমাটা ভালো হয়েছে। তোমারও ভালো লেগেছে? আর এই যে ফেস ওয়াশ লোটাসে, তোমারও ভালো লেগেছে? এটা কে দিয়েছে? ভাই আর মাম্মাম। দেখার ভিতরে কি আছে প্যাকেট তুললে আমি বুঝবো কি করে।
ই
ও এবার ওর ভিতর ঢুকিয়ে রেখে দে, পেন আছে।
তোর না, এটা তোর না, এটা তোর না। আর পেন।
দিয়ে আবার এখান থেকে ওর সব বোনদের দিয়ে দিচ্ছে একটা একটা করে।
আমি দেবো, আমি দেবো।
এটা আর একটা গিফট, দেখি কি আছে। পিঙ্ক কালারের ব্যাগ,
ও ভাই আমার এটা
বা খুব সুন্দর হয়েছে।
খুব পছন্দ হয়েছে, thank you.
হাসি দেখো না গিফটে।
Heavy gift তো।
এটা কি দেখি? কুর্তি, কুর্তি, হ্যাঁ এটা দিদা, এটাও খুব সুন্দর হয়েছে, পরবি গরমে।
নাচের স্কুলে যেতে পারবি।
এটা মাম্পিরা দিয়েছে, এটাও সুন্দর হয়েছে, পরবি।
ইয়াশাস ইয়াশাস
সুন্দর কালারটা, খুব সুন্দর কালার। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, তো লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
দারুণ হয়েছে। খুলে দে। ফ্যান্টিবিউলাস।
তো চলো আজকের মতো টাটা, বাই বাই।